একটা জিনিস খুবই কনফিউজিং, সেটা হচ্ছে এই যে আরপিওতে বলা হলো যে যার যার দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে, তুমি জোটে যাও আর না যাও, দলীয় প্রতীককে ব্যবহার করতে হবে যাতে রাজনৈতিক দলগুলো স্বয়ংসম্পূর্ণ হয়। এটা একটা যুক্তি। বিপরীত যুক্তি হচ্ছে যে যদি নিজ দলীয় প্রতীকেই নির্বাচন করতে হয় তাহলে আর জোটের দরকার, জোটের সমর্থন পাইলেই তো হয়, তাহলে তো জোটগত নির্বাচনের যে একটা বিষয় থাকে সেটা তো আর থাকছে না। এর আগে আপনাদের মনে আছে ঐক্য ফ্রন্ট যখন নির্বাচন করলো, জামাতের নিবন্ধন যখন ছিল না, তখন জামাত কোন প্রতীক নিয়ে নির্বাচন করছিল? বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে, মনে আছে? গণফোরাম থেকে সাবেক ডাকসু ভিপি সুলতান, তিনি কোন প্রতীক নিয়ে নির্বাচন করছিলেন? সাবেক ডাকসু ভিপি ধানের শীষ নিয়ে। পরে তিনি আবার পল্টি দিয়ে আওয়ামী লীগে তিনি গেছেন, এখন আওয়ামী লীগ থেকেও তার কোনো অস্তিত্ব নেই। তো যাই হোক, সেটা কোনো বিতর্ক। কিন্তু এখানে জামাত বলছে যে বিএনপির দাবিতে আরপিও বদল মানবে না জামাত। এটা কি শুধু বিএনপির দাবি? যে বিএনপির সাথে যারা জোট করতে চায় সেই রাজনৈতিক দলগুলোর মনোভাব কি? তাদের মনোভাব তো যে ধানের শীষ নিয়ে নির্বাচন করে তারা নিশ্চিত হতে চায়। আচ্ছা, জামাতের আপত্তিটা কোথায়? জামাতের আপত্তিটা সম্ভবত এই যে জামাত হয়তো মনে করছে যে শরিকদের জন্য যদি বিএনপি 30টা সিট বরাদ্দ করে তাহলে ওই 30টা সিটে ধানের শীষ থাকবে না, ধানের শীষ না থাকলে সেখানে দাঁড়িপাল্লা নিয়ে তারা ভালো করতে পারবে। সবই কিন্তু হিসাব। যেখানে জামাতের প্রার্থীরা অতীতে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছে, আজকে তারা এই যে আরপিওতে যেই পরিবর্তন হয়েছে, এটা আবার পরিবর্তনের জন্য যখন বলা হচ্ছে যে না, জোটের প্রতীক নিয়েও নির্বাচন করতে পারবে, তখন তারা বিরোধিতা করছে। সবই এখানে আদর্শিক কোনো জায়গা নেই, সব হচ্ছে যার যার স্বার্থ, যার যার হিসাব থেকে বিরোধিতা করছে। এবং জামাতের যারা শরিক, জামাত আর ওই কি বলে হাত পাখা, এটা মোটামুটি পরিচিতি আছে। এর বাইরে অন্য যেই দলগুলো আছে, ওই যে জাগপা একটা দেখলাম, আচ্ছা তাদেরকে যদি একটা আসন দেওয়া হয়, বাকি আম জনতা দল নাকি আম পার্টি কি একটা আছে, ওরা ওদের প্রতীক নিয়ে যদি নির্বাচন করে তাহলে ওর পরিস্থিতি কি হবে? সেই প্রতীক নিয়ে ওই এলাকায় ধানের শীষের সাথে লড়াই করতে পারবে? পারবে না। আসলে এখানে যেটা হচ্ছে যে জামাত এবং ইসলামী আন্দোলন 300 আসনের মধ্যে তারা অধিকাংশ আসনেই হাত পাখা আর এ নিয়ে করবে, হয়তো দুই চারটা ছাড়লেও ছাড়তে পারে যেখানে জামাতের সম্ভাবনা নেই, ইসলামী আন্দোলনের সম্ভাবনা নেই, কারণ তাদের ওই রকম ঝুঁকিটা নেই যে একেবারে ক্ষমতাটা নিশ্চিত হই বা 300 আসনেই আমরা জিতবো, তেমনটা না। কিন্তু বিএনপির কাছে কিন্তু 300 আসনে 300 আসনই গুরুত্বপূর্ণ। তো শুধুমাত্র নির্বাচনী ফায়দা, সুযোগ সুবিধার জন্য এখন জামাত আবার বিরুদ্ধে দাঁড়ায় গেল। এখন রাজনৈতিক দলগুলো দাবি করতেই পারে, ছোট ছোট রাজনৈতিক দলগুলো, যে না আরপিওর আগের যে বিধান ছিল সেটা পুনর্বহাল করা হোক। কিন্তু এখন শুধুমাত্র নির্বাচনী হিসাব নিকাশের কারণে জামাতের বিরোধিতা করছে, এটা কি আসলে খুব যৌক্তিক হলো কিনা এটাও ভাবা দরকার দর্শক।